আমাদের দেশের বড় বা একই জমিতে ফল, ফসল উৎপাদন এবং পুকুরে মাছ চাষ, তার পারে কলা, আখ, বস্তা পদ্ধতিতে আদা চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন নাটোরের বড়াই গ্রামের কৃষক জামাল উদ্দিন।
সম্মিলিত চাষ পদ্ধতির কারণে তার চল্লিশ বিঘা জমির একটি অংশ আসলে ফাঁকা নেই। সফল এই কৃষি উদ্যোক্তা কৃষকের এক অনন্য দৃষ্টান্ত, যা দেখতে অনুপ্রাণিত হচ্ছেন অনেকেই।
নওদা জোয়ারি গ্রামের কৃষক জামাল উদ্দিনের পনেরো বিঘা জমি জুড়ে সুইট কাটিমন আমের সমারোহ। প্রতিটি গাছে থোকা থোকা আম মুগ্ধতা ছড়াচ্ছে। মৌসুমের শেষে এই আম বাজারে আসবে, তাই কাঙ্ক্ষিত দামও মিলবে। আমের বাগানে সমন্বিত চাষ পদ্ধতি হিসেবে উন্নত জাতের কুল ও বেগুন গাছও রোপণ করা হয়েছে। এছাড়াও পাশেই পুকুরে মাছ চাষ করা হচ্ছে। পাশাপাশি পাড় ঘেঁষে আখ, কলা ও বস্তা পদ্ধতিতে আদা চাষ করেছেন সফল এই কৃষি উদ্যোক্তা। এছাড়াও ড্রাগন চাষ, গরু, হাঁস ও কবুতরও পালন করেন তিনি।
কৃষি উদ্যোক্তা হিসেবে আমার এই মুহূর্তে জেনে আরও উদ্যোক্তারা আমার প্রজেক্টে আসতেছে এবং দেখার জন্য, এবং তারা আমার এই অনুসরণ করি তারাও আরও বিভিন্ন প্রজেক্ট করার উদ্যোগ লওয়ার চেষ্টা চালাচ্ছে, মানে চেষ্টা করতেছে আর কি।
দু হাজার সাল থেকে ধীরে ধীরে নিজস্ব চল্লিশ বিঘা জমিতে সমন্বিত কৃষি খামার গড়ে তুলেছেন কৃষক জামাল উদ্দিন। বর্তমানে জয় কৃষিবাড়ি এগ্রো পার্ক নামে পরিচিত তার এই খামারটি। দৃষ্টিনন্দন খামারটির সমন্বিত চাষ পদ্ধতি দেখতে প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা। এই চাষ পদ্ধতি অনুপ্রাণিত করেছে স্থানীয় কৃষকদেরও।
এখানে কিন্তু কোনো জায়গা ফাঁকা নেই, সবখানে কিন্তু একটা না একটা চাষ হচ্ছেই। সবজি চাষ হচ্ছে, পাশাপাশি অন্য অন্য চাষ হচ্ছে।
বাংলাদেশের একজন উজ্জ্বল সফল কৃষক হিসাবে সে দৃষ্টান্ত স্থাপন করবেন।
বড়ই, তারপরে বেগুন আছে, মরিচ আছে, এগুলো চারা এই খামার তিনি লিয়ে আমরা বাড়িতে লাগাইছি।
আমরা এই বাগান থেকে অনেক চারা লিছি, অনেকগুলি চারা লিছি, তারা আমরা অনেক সাফল্যিত হয়েছি।
সমন্বিত চাষের ফলে অল্প খরচে বাড়তি ফল ও ফসল উৎপাদন হচ্ছে। একটি ফসল অপর ফসলের সহায়ক হিসেবে কাজ করার পাশাপাশি পরিবেশের ভারসাম্য বজায় থাকছে। সার ব্যবহারের খরচ কমে শ্রমের যথাযথ ব্যবহার নিশ্চিত হচ্ছে। এই খামারটির মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে অনেকের।
গাছের মুকুল টুকুল ভাঙা লাগলে রাখিছি, ভাঙিছিস, বেগুন গাছ উঠি পরিষ্কার করেছি, মরিচ গাছে পরিষ্কার করেছি, করে এই প্রজেক্টে কাজ করে ভালোই আমার চলে সংসার।
বড়ই তোলার সময় হলে বড়ই তুলি, শাক তোলার সময় হলে শাক তুলি। আমরা এই ইয়াতেই সংসার চলে, এই ইয়া দিয়াই।
জামাল উদ্দিনের সমন্বিত চাষ পদ্ধতির খামারটি কৃষিক্ষেত্রে এক অনুকরণীয় দৃষ্টান্ত বলে জানান স্থানীয় কৃষি বিভাগের কর্মকর্তা।
তিনি একজন সফল কৃষি উদ্যোক্তা এবং তিনি সমন্বিত চাষাবাদের মাধ্যমে তিনি ফসলের উৎপাদন বৃদ্ধি করছেন এবং তার এই উৎপাদন বৃদ্ধি কার্যক্রম এটি বাংলাদেশের মধ্যে একটি অনন্যতম দৃষ্টান্ত এবং তার দেখাদেখি অনেক কৃষি উদ্যোক্তারা এগিয়ে আসছে এবং সমন্বিত চাষাবাদে তারা ঝুঁকেছে এবং আমরা কৃষি বিভাগ সবসময় জামাল উদ্দিনের পাশে আছি, সহযোগিতা করছি।
সম্পদের সর্বোচ্চ ব্যবহার ও অপচয় রোধ হয় সমন্বিত চাষ পদ্ধতির মাধ্যমে। তাই প্রশিক্ষণের মাধ্যমে এই পদ্ধতি সকল কৃষকদের মাঝে ছড়িয়ে দিলে কৃষিক্ষেত্রে আরও অগ্রগতি সাধিত হবে।